নমস্কার, LIFE CHANGING ASTRO BIGYAN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মে মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। কন্যা রাশি জাতক জাতিকারা মে মাসে ভালো মন্দ মিশিয়েই ফলাফল লাভ করবেন। এ মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। এ সময় ধৈর্য সহকারে কাজ করতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের, তা না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আর্থিক চ্যালেঞ্জ থাকবে, ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। চাকরিজীবী জাতক জাতিকাদের কঠিন পরিশ্রম করতে হবে। ছাত্রছাত্রীরা একাগ্রতার ফল পাবেন। মে মাসটি কন্যা রাশির কোন কোন ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করবে এবং কোন কোন ক্ষেত্রে স্বস্তি দেবে। কেরিয়ারের দিক থেকে এই মাসটি মাঝারি থাকবে। চাকরিতে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রমের পর কিছু লাভ করতে পারবেন। বিরোধীরা চারিদিক থেকে আপনাকে ঘিরে ফেলার চেষ্টা করছেন। বুদ্ধিমত্তা ও চাতুর্যের সঙ্গে কাজ করুন। দশই মের পর চাকরিতে ওঠাপড়া দেখা দেবে। সতর্ক থাকুন, তা না হলে চাকরি হারাতে পারেন। মাসের শেষে চাকরিতে সাফল্য লাভ করবেন, বদলির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ব্যবসায়ীরা সাবধানে কাজ করুন। ব্যবসায় ওঠাপড়া থাকবে। ব্যবসায় অংশীদারদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। ব্যবসা উন্নতির জন্য তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসা সংক্রান্ত যাত্রায় লাভান্বিত হবেন। ব্যবসা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে। জ্যোতিষ গণনা অনুসারে আর্থিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি দুর্বল থাকবে। আর্থিক চ্যালেঞ্জ থাকবে। প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, যা নিয়ন্ত্রণে রাখা আপনার পক্ষে সম্ভব হবে না। তবে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক পরিস্থিতি অনুকূল হবে। মাসের শেষের দিকে আর্থিক লাভ হবে। কোনো বড়সড় ঝুঁকি নেবেন না, তাহলে লোকসান হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি বিশেষ অনুকূল নয়। রাহু ও মঙ্গলের জেরে অসুস্থ হতে পারেন, তাই এই মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ত্বকের সমস্যার সম্ভাবনা রয়েছে। রক্ত সংক্রান্ত সমস্যাও হতে পারে। আলস্যের কারণে স্বাস্থ্য আরও প্রভাবিত হবে। শরীরের সঠিক যত্ন নিলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে বেরোতে পারবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা কিছুটা কমবে।
জ্যোতিষ অনুযায়ী প্রেম জীবনের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি ভালো মন্দ মিশিয়ে কাটবে। বৃহস্পতির প্রভাবে ভালোবাসা বাড়বে, একে অপরের ওপর নির্ভরতা বৃদ্ধি পাবে, বিশ্বাসও দিন প্রতিদিন বাড়তে থাকবে। এর ফলে প্রেম জীবনে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রিয় মানুষ কিছু সময়ের জন্য কাজের কারণে বাইরে যেতে পারেন। অন্যদিকে বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই মাসটি দুর্বল, সংঘাত, কথা কাটাকাটি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ থাকবে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হবে, বিবাদ বাড়তে দেবেন না, তা না হলে অনেক দূর পর্যন্ত জল গড়াতে পারে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং স্বামী স্ত্রীর মধ্যেও ভালোবাসা বাড়বে। মে মাসে পারিবারিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের সময়টি ঠিকঠাক থাকবে, তবে নিজের ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে হবে। উত্তেজিত হবেন না বা নিজের রাগ প্রকাশ করবেন না, কারণ এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় নষ্ট হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে বচসা বাঁধলেও পরিস্থিতি ঠিক থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন। ভাই বোনের ব্যবহারের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে, তাদের সঠিক পথ দেখান। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হওয়া সত্ত্বেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।